আমি তো
আমি কি করে এবার একটা খাই? কারেন্ট ছাড়া আমি এবার কেমনে খাই?
বেতন দিয়েছি তো। আমি তো কেন কয়,
আমার তো লাগবে সবাই। আমরা এনে আরম্ভ করবো।
এটি লয়ে আরো করে বেশি।
বিশ্রামগঞ্জ ইলেকট্রিক অফিস এবং ইলেকট্রিক অফিসের কর্মীদের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিল বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ড সংলগ্ন দশরথপল্লী এলাকার নাগরিকরা। শনিবার দিন সকালবেলা দশরথপল্লী এলাকার চিনু ঘোষ, বিল্লাল মিয়া, দীপক রুদ্রপাল, মাখন দাস সহ আরো অনেকেই শনিবার দিন সকালবেলা বিশ্রামগঞ্জ ইলেকট্রিক অফিসের বিরুদ্ধে ক্ষেপে লাল হয়ে যায়। তাদের অভিযোগ, সময় মতো এবং ঠিকঠাকভাবে কল দিলেও কাজ করতে আসে না বিশ্রামগঞ্জ ইলেকট্রিক অফিসের কর্মীরা। একই এলাকার বয়স্ক নাগরিক চিনু ঘোষের অভিযোগ, তার বাড়িতে সার্ভিস তার খুলে গিয়েছে ইলেকট্রিক অফিসের কর্মীরা। বহুবার তাদেরকে বলার পরেও তারা সার্ভিস তার লাগিয়ে দিচ্ছে না, যার ফলে 4 থেকে 5 দিন ধরে অন্ধকারে কাটাতে হচ্ছে এই অসহায় মহিলাকে। এদিকে দশরথপল্লী এলাকার গাড়ির গ্যারেজ রয়েছে দীপক রুদ্রপালের। তার অভিযোগ, এক মাস পূর্বে তার সার্ভিস তার খারাপ হয়ে গেছে। বহুবার কল দেওয়া হয়েছে বিশ্রামগঞ্জ ইলেকট্রিক অফিসে। আজ পর্যন্ত বিশ্রামগঞ্জ ইলেকট্রিক অফিস তার সার্ভিস কানেকশন ঠিক করে দেয়নি, যার ফলে তার গ্যারেজে থাকা বিভিন্ন যানবাহনগুলো কাজ করা যাচ্ছে না এবং গ্যারেজে রয়েছে পাঁচ থেকে সাতজন কর্মী। এই কর্মীদের কাজ না করেই দিতে হচ্ছে বেতন, একমাত্র বিদ্যুতের।
কি হয়েছে?
3 দিন লাগাতে কারেন্ট নাই, তার ছিঁড়ে গেছে, মেইন তার। ছিঁড়ে না, তখন আমার তো সুসল আছে, আমি তো যাইতাছি না, আমার বাইরে গেছে। দিয়া দরখাস্ত লেখিয়া দিয়াইছে। দিয়াইছে পরে এরপর দিয়া তারা আইয়া না, আইয়া না, এরপর বাইরে তিন চারবার গেছে, গেছে পর তাও আইয়া না। এরপর সন্ধ্যার সময় আইছে, আইয়া সেটা তারা তার মেইন তারটা তারা খুলে দিয়ে গেছে গা, তারা কেউ পারতো না। এরপরে পারতো না, আমি সুসলত চাইছি, আইয়া দেখি কিতা তারা বাইরে তার ইয়া দিকা দখল করতেছে, কিরে ভাই, তারা আইসা না কোনো। এরপরে আমি গেলাম। যাওয়ার পর থেকে এরপরে এই তুমি সব আছে, এসব আমি কিতা, আমি কি বিল দেই না, বিল ছাড়া কি থাই নেই। কয়, আপনি ইয়া করেন, এই সবটি বিলের কাগজ আনেন। আমি বিলের কাগজ আনতাম কেরে? আমার যে বিলটা হ্যাঁ, এর কাছে কোম্পানি টিপা করে আমাকে 1 টাকা দেনা আছে। যদি দেনা থাকে তাহলে আমি দিয়া দেবো। এবার কয় না, এরপর আরেকজন বাড়িছে, বাইরে কয়, কিতা কি দিছে, আমি কি মেইনটা ছিঁড়ে দিছে। যান, যান, এক সপ্তাহ পাইতেন না, এক সপ্তাহ পাইতেন না। ইয়া, দিতাম না, তা আমি কই বিলটা মিলতে মুখে তো বিলও লাগতো না, ইয়া, কারেন্টও দিতাম না।
কে রে?
হ্যাঁ?
কথা কইছে কে রে?
কারেন্ট তো না হয়, আমি এক কথা কইলাম কে রে? আমি কি মাগনাই নিয়ে আমি চালাই? এক কথা কেলে দিয়ে কইলাম। এরপরে তার, এরপরে বড় কয়, "ওই কেস করো না, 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 যাও।" তো আমি কই, "দাদা, আমি গরিব মানুষ, আপনারা তো কলম ইয়া করে, ইয়া বুঝে আপনারা পয়সা রুজি করেন, আমি তো বুকে সেই পয়সা রুজি করি, আমি কি গরিব মানুষ কি করে তাই একটা বাইরে ভিতরে।"
কয়দিন ধরে নাই কারেন্ট?
হ্যাঁ, আজকে 3 দিন কারেন্ট নাই।
এই জায়গা
কথা মানে এ ধরনের কথা কয়ে দিছে।
কোন থেকে? বিশ্রামগঞ্জ ইলেকট্রিক অফিস থেকে?
হ্যাঁ, বিশ্রামগঞ্জ অফিস থেকে দিয়ে এ কথা কয়ে দিছে আমারে।
এখনো নাই কারেন্ট না?
না,
এখনো দিছে না। আপনার নাম কি দা?
আমার চিনু ঘোষ।
এই জায়গাটার নাম কি দা?
দশরথপুর।
বিশ্রামগঞ্জ দশরথ পল্লী।
হ্যাঁ, দশরথ পল্লী। এরপর আমার বাইরে গেছে, বাইরে গিয়েছে রে, বাইরে তিন চারবার গেছে, বাইরে পাত্তা দিছে না।
অহন আইছে না, না?
না, অহন আইছে না। এরপর
আমার ওই দোকানের একটা মেন লাইন খারাপ হয়ে গেছে গা। তা আমি কল দিয়ে এসেছি গা অফিসে, প্রায় এক মাস হয়েছে, কিন্তু আজকে অবধি তারা প্রথম একদিন লোক পাঠাইছে, পাঠাইছে পরে চেক করে গেছে তার খারাপ হয়েছে, তারা 2 দিনের ভিতরে পাল্টাই দিবে। কিন্তু এই অবধি আমি 4 থেকে 5 দিন গেছি অফিসে, কিন্তু আমার তার পাল্টাই দিতে আসে না। আমার দোকানের ব্যবসা বন্ধ, স্টাফ পাঁচ ছজন বইয়ে থাউন লাগতেছে।
গ্যারেজে?
হ্যাঁ, গ্যারেজের ব্যবসা। তো আমার যদি কমার্শিয়াল লাইন হইয়া এই পরিস্থিতি হয়, তাহলে তো আমরা মাসে মাসে বিল দিতে আছি, কিন্তু তারা এটা একটু দেখে না।
কোন অফিস, কোন ইলেকট্রিক অফিস?
এটা হলো আমরা বিশ্রামগঞ্জ ইলেকট্রিক অফিস। তো আমি কইতেছি যে আমরার মতো ব্যবসায়ীরা যদি তারা আটকাই রাখে, তাহলে তারা ব্যবসা করবো কিভাবে? আর আমরা যদি ব্যবসা না করতাম পারি, আমরা স্টাফ পরিচালনা না করতে পারি, আমরা বিল দেবো কোত্থেকে? অযথা আমার এক মাসের বিল নিব, তারা কি আমার একদিনের বিল ছাড়বো? একদিনের বিলও তো আমার ছাড়তো না।
এই জায়গাটার নাম কিতা?
বিশ্রামগঞ্জ।
বিশ্রামগঞ্জ কোন জায়গা?
মোটর স্ট্যান্ড, দশরথপল্লী রোড।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে দীপক রুদ্রপাল, আমার গ্যারেজের নাম হচ্ছে দীপক ইঞ্জিনিয়ারিং।
এক মাস ধরে তারা দেয় না,
এক মাস ধরে দেয়
না? না, আপনার বাড়িতে ইলেকট্রিক?
এই তো তার মেইন তারটা ছিঁড়া রাস্তা পড়ে আছিল। সকালবেলা পড়ছে, আজকে 3 দিন, 3 দিন আগে। পরে পরে আমিও যাইয়া পরের দিন অফিসে লিখে দিয়েছি। আমি গেছি ওই সিনু ঘোষের বাড়ির পাশে এরকম মেইন তার ছিঁড়ে পড়ে গেছে। তো আপনারা একটু গিয়া দেখেন, দেখে তারপরে তো কয় লিখে দিয়ে যেতাম, তো লিখে দিয়েছি। তো লিখে দিয়েছি পরে পরে তারা আইয়ে না। আর না অনে আমি আবার 11টা, 11:30টা দিয়ে গেছি, যাওনে এসডির লগে দেয়া হয়েছে। আমি গেছি, আসি স্যার কইছি পরে কয় আয়।
সৌরভ রিয়াং যে লম্বা করিয়া।
হ্যাঁ, হ্যাঁ, গেছি, গেছি। রিয়াং নাম জানি না, কিন্তু ভিতরে ঢুকছি পরে বেটারে দেখছি, দেখে এরপরে কথা কইছি, তো অনেক কয়, ঠিক আছে, যাই। ওই ভালো কথা, আইয়ে বসে। তো আইয়া পরে পরে আর আইয়ে না। তো এই সময় 2টা 3টার মতো বাজে। তো আবার গেছি। যাওয়ার পরে কয় কি তা, কয়, ঠিক আছে, কয়, সকালে স্টাফ হইতো না, বিকালে স্টাফ করে দিই। তো আমি কইছি, ঠিক আছে, ভালো কথা, বিকালে স্টাফ হইলে করে
আজকে কয়দিন ধরে বিদ্যুৎ নাই?
আজকাল এলে 3 দিন।
মেইন লাইন ছিঁড়া রইছে না?
হ্যাঁ।
তারা এখনো লাগাইছে না?
না, না, তারা লাগাইছে না এখন।
আপনার নাম কি?
আমার নাম বিল্লাল মিয়া।
এই জায়গাটার নাম কি?
দশরথপল্লী, বিশ্রামগঞ্জ দশরথ।
কি চাইতেছেন যাতে বিদ্যুৎ তার লাগাই দেয়?
ওই তো বিদ্যুতের তার তারা লাগাইলে আপনার তো বিল প্রত্যেক মাসে আমরা ক্লিয়ার করি, কিন্তু আমরা তো বিল ক্লিয়ার থাকে, তো এই আমরা কারেন্ট না থাকলে তো জলের খুব অসুবিধা। এই জায়গাটা তো সবাই জানে, বিশ্রামগঞ্জ জল একদম মানে সবচেয়ে সমস্যা।
সমস্যা।
তাহলে আমরা আজ 3 দিন কোনো জল টল নাই, তাহলে আমরা এর লেগেই বেশি দৌড়াদৌড়ি করছি। গতকালকে তিনবার গেছি কারেন্ট অফিসে, এরপরেও তারা আইছে, আইয়া সারা মেইন তার খুললা, ওই দিদি কইছে যে খুললা দিয়া কয় কি তা, কয় আজকে হইতো না।
এরপরও দিছে না।
আরে হইতো না, কারেন্ট না থাকলে তো আমরা চলতাম পারি না।
Bureau report, Pragati News.